বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃ*্যত্যু হল দুই মহিষের এবং প্রাণে বাঁচলেন মহিষ মালিক। শুক্রবার ভোরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কালাচাঁদ হাই স্কুলের পেছনে বাগানপাড়া এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার রাত্রি থেকেই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি শুরু হয়, চলে সারা রাত ধরে এবং এখনও রাস্তায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে রয়েছে। এরপরেই শুক্রবার ভোর পাঁচটা নাগাদ চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা গণেশ যাদব কয়েকটি মহিষ নিয়ে ফাঁকা মাঠে চড়াতে যাচ্ছিলেন, কিন্তু রাস্তায় যেতে যেতে আচমকা দুটি মহিষ মাটিতে লুটিয়ে ছটপট করতে থাকে। এই ঘটনা দেখে মহিষের মালিক এগিয়ে যেতেই তিনিও বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হন। কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে প্রাণ রক্ষা পান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরাতন মালদা পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী। তিনি সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দপ্তরের খবর দেন এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে পরিস্থিতি স্বাভাবিক করে।
এদিকে ভুঁস নিয়ে যাইছিলাম পাঁচটা পাঁচটা ভোরে ভুঁস নিয়ে যাইছিলাম, বাস দুটা ভুঁস পার হলো আর বাস তারপরে এগুলো বাস ধাই ধাই দুটো পড়ে গেল।
কখন? আচ্ছা, ইলেকট্রিকের তার।
হ্যাঁ, আর হয়নি ভাই এদিকে পাছু ঘুরি ভাগি গেল। আর বাস এনাকে ভুঁস আমি ঘুরাছি, একে আছি করছি, বাস পায়ে আমরা তার তার ফট না উঠিয়ে বাস আছি করলাম।
হ্যাঁ, হুম।
এটা এটা হ্যাঁ, আমরা আবার তো ক্ষতি হয়ে গেছে, আর আমরা এটাই কিছু আছি হোনা আব করে ধরে কেনা খাবো।
ও, এর উপরে জীবিকা চলে আপনার না?
হ্যাঁ জি, এর মধ্যে
হুম, কী নাম আপনার?
গণেশ যাদব।
দুটো মহিষ মারা গেছে তার ছিঁড়ে। তারপরে সাথে সাথে সাপ্লাইকে ফোন করি, এস এম সাহেবকে ফোন করার পরে গাড়ি পাঠায়, গাড়ি পাঠিয়ে ওটা অফ করে দেওয়া হয়। অফ করে দেওয়ার পর গাড়ি এসছে, এসে এখানে এসে তার টারগুলো কেটে কুটে ডিসকানেক্ট করলো। এখানে শর্ট সার্কিট থেকেই এটা হয়েছে সম্ভবত, প্রাকৃতিক দুর্যোগের জন্য। হ্যাঁ, তো দুটো মহিষ মারা গেছে।
হুম।
এই আমার এলাকারই মানুষ গণেশ যাদব, বাগানপাড়ায় বাড়ি। ও সকাল পাঁচটায় যাচ্ছিল মহিষ চড়াতে, গিয়ে দুটো মহিষ মরার পরে বাকি মহিষগুলোকে ঘুরিয়ে নিয়ে গিয়ে বাড়িতে রেখেছে। প্রাণে বেঁচেছে ও, মানে ও এবং ওর ছেলে দুজনই ছিল, দুজনই প্রাণে বেঁচেছে। খুব মারাত্মকভাবে ক্ষতি হয়ে যেত, যাই হোক ক্ষতির হাত থেকে বেঁচে গেছে কোনো ক্রমে। এসে দেখলাম যেখানে দুটো মহিষ মরে পড়ে আছে। মহিষের উপরেই ওদের জীবিকা। আমি চাইবো যে এটার যদি কোনো রকম ব্যবস্থা করা যায় সরকারিভাবে, ওরা যদি কোনো আর্থিক সহযোগিতা পায় তাহলে খুব উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম নির্মল অধিকারী, আমি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ড্রিম লাইফ হসপিটাল, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত।
এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।